ওরে প্রমিস কর, ওয়াদা কর, ভালোবাসবো মদিনা। প্রমিস কর, ওয়াদা কর, ভালোবাসবো ইজ্জত সম্মান চলে গেলে ও হাবিবি তোমায় ভুলবো না।
মদিনা।
ইজ্জত সম্মান
চলে গেলে ও হাবিবি তোমায় ভুলবো না।
আরে প্রমিস করো, ওয়াদা করো, ভালোবাসবো মদিনা। প্রমিস করো, ওয়াদা করো, ভালোবাসবো ইজ্জত সম্মান চলে গেলে ও হাবিবি তোমায় ভুলবো না।
মদিনা।
ইজ্জত সম্মান হাবিবি তোমায় ছাড়বো না।
চলে গেলে
ইজ্জত সম্মান চলে গেলে
হাবিবি তোমায় ছাড়বো না।
ওরে নিন্দুকেরা করুক নিন্দা, রওজা পাকে নবী জিন্দা। নিন্দুকেরা রওজা পাকে নিন্দুকেরা করুক নিন্দা, রওজা পাকে নবী জিন্দা।
করুক নিন্দা, নবী জিন্দা।
মনে হইলে আসে কান্দা, দেখবে শাহে মদিনা। মনে হইলে দেখবে শাহে মদিনা।
আসে কান্দা,
ইজ্জত সম্মান চলে গেলে ও হাবিবি তোমায় ছাড়বো না। ইজ্জত সম্মান
চলে গেলে হাবিবি তোমায় ছাড়বো না।
আরে প্রমিস করো, ওয়াদা করো, ভালোবাসবো মদিনা। প্রমিস করো, ওয়াদা করো, ভালোবাসবো ইজ্জত সম্মান চলে গেলে ও হাবিবি তোমায় ছাড়বো না।
মদিনা।
ইজ্জত সম্মান
চলে গেলে হাবিবি তোমায় ছাড়বো না।
এই আসমান বলে নবীকে চাই, জমিন বলে হবে না ভাই। আসমান বলে জমিন বলে হবে না ভাই।
নবীকে চাই,
চন্দ্র সূর্য সৃষ্টি সবাই নবী প্রেমে মাস্তানা। চন্দ্র সূর্য সৃষ্টি সবাই নবীর প্রেমে মাস্তানা। ইজ্জত সম্মান চলে গেলে হাবিবি তোমায় ভুলবো না। ইজ্জত সম্মান
চলে গেলে হাবিবি তোমায় ভুলবো না।
আরে প্রমিস করো, ওয়াদা করো, ভালোবাসবো মদিনা। প্রমিস করো, ওয়াদা করো, ভালোবাসবো ইজ্জত সম্মান চলে গেলে হাবিবি তোমায় ছাড়বো না।
মদিনা।
ইজ্জত সম্মান
চলে গেলে হাবিবি তোমায় ছাড়বো না।
ওরে নবীকে ভালোবাসে যারা, তারাই তো হয় বিশ্ব সেরা। নবীকে
ভালোবাসে যারা, তারাই তো হয় বিশ্ব সেরা।
আরে ওলি আল্লাহর প্রেমের মরা, নবী দেখাও রাব্বানা।
ওলি আল্লাহর প্রেমে মরা,
নবী দেখাও রাব্বানা। ইজ্জত সম্মান চলে গেলে ও হাবিবি তোমায় ইজ্জত সম্মান চলে গেলে ও
ছাড়বো না। হাবিবি তোমায় ছাড়বো না।
আরে প্রমিস করো, ওয়াদা করো, ভালোবাসবো মদিনা। প্রমিস করো,
ওয়াদা করো, ভালোবাসবো মদিনা।
ইজ্জত সম্মান চলে গেলে
হাবিবি তোমায় ভুলবো না।
ইজ্জত সম্মান
চলে গেলে হাবিবি তোমায় ভুলবো না।
আরে।